আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও নতুন কিছু কালেকশন নিয়ে হাজির হলাম শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে। তার আগে আমাদের ফার্মের ঠিকানাটা বলে নেই। আমাদের ফার্মের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা। এটা হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা। এই গরুগুলোর দাম দর সহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব পুরোটা ভিডিও জুড়েই। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
আজকের ভিডিওর শুরুতেই স্পেশাল একটি গরু দিয়ে প্রতিবেদনটি শুরু করেছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম হোয়াইট হাসা টেঙ্গুরা একটি বকনা বাচ্চা এটি। মাশাআল্লাহ, এটার বডি ফিটনেস দেখেন। এটার হাইট ছোট্ট একটু হাইট, অর্থাৎ একদমই ছোট গরু। টেঙ্গুরা আপনারা অনেকে চিনে থাকেন বা যারা এখনও চেনেন না ইন্টারনেটে সার্চ দিলে আপনারা দেখতে পাবেন। একদম ছোটোখাটো হয় এগুলো এবং এগুলার বডি ফিটনেস মাশাআল্লাহ অসাধারণ বডি ফিটনেস হয়। এটি সবে মাত্র দুই দাঁত, দেখতে পাচ্ছেন, তাতে বডি ফিটনেস কতটা ভালো চলে এসেছে। এবং এটার যে কুজ মাশাআল্লাহ, এবং এটার চোখের ভ্রু দেখেন, কান, নাক এবং পায়ের খুর, শিং A to Z pure গোলাপি এবং চোখের ভ্রু পর্যন্ত সাদা দেখতে পাচ্ছেন। পিওর হাসা একটি টেঙ্গুরা বকনা বাচ্চা এটি মাশাআল্লাহ। গলা কম্বল দেখেন, খুবই খুবই আকর্ষণীয় একটি গরু। আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, তবে খুবই স্পেশাল ক্যাটাগরির একটি বকনা বাচ্চা এটি। আসলে সাধারণত অরিজিনাল টেঙ্গুরা এখন পাওয়া খুবই রেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল টেঙ্গুরাগুলো কীরকম হয়, এটা মাথা থেকে ঘাড়ের দূরত্বটা একটু কম থাকে দেখতে পাচ্ছেন, এবং বডি ফিটনেস মাশাআল্লাহ, তার মধ্যে একদম পিওর হাসা টেঙ্গুরা। সো বুঝতে পারছেন এটা সৌন্দর্যটা কতটুকু, ভিডিওতে আসলে ওইভাবে বোঝা যাচ্ছে না। এই ধরনের গরুগুলো আপনারা যদি সরাসরি আমাদের খামার ভিজিট করে কালেকশন করতে পারেন, আমার মনে হয় এই ধরনের শখের গরুগুলো আসলে আপনারা রেখে যাবেন না। তো যাই হোক, বকনাটির বয়স সবে মাত্র দুই দাঁত, এটা একবারেই ছোট্ট একটু গরু। এ গরুটির প্রাইস আমরা রেখেছি অনলি 1,05,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি রেড ব্রাহ্মণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, একদম দানব আকৃতির বডি অলরেডি হয়ে গেছে এবং দুইটি কান এবং মাথা মাশাআল্লাহ অসাধারণ। দেখতে পাচ্ছেন চারটি পা কত পরিমাণ মোটা এবং এর পিছনে শেপ দেখলে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ ট্রিপল বডির একটি গরু। গলার কম্বল দেখেন খুবই খুবই অসাধারণ এবং ব্রাহ্মা গরুর যা কুজ, যথেষ্ট বড় একটি কুজ অলরেডি হয়ে গিয়েছে। নাভিটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এবং এই গরুটির বয়স আনুমানিক 13 থেকে 14 মাসের মতো। 13-14 মাস হিসাবে যথেষ্ট ভালো হাইট এবং বডি ফিটনেস গেইন করছে বলে আমার কাছে মনে হয়েছে।
অবশ্যই ব্রাহ্মার ভালো পার্সেন্টেজের মধ্যে বিদ্যমান রয়েছে বিধায় কালেকশনটা করা, এবং আশা করছি আপনারা যারা ব্রাহ্মা সম্পর্কে ধারণা রাখেন এগুলোটি আসলে সহজে মিস করতে চাইবেন না। এটা পায়ের খুর একদমই ছোট ছোট এবং পা একদমই খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। নিঃসন্দেহে অনেক বেশি হাইট সম্পন্ন একটি ব্রাহ্মা গরু তৈরি করা সম্ভব এটিকে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, সম্পূর্ণ ডাবল নাভি এবং এর মাথা ছোট্ট একটু মাথা, দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া, ব্রাহ্মার যেটা বৈশিষ্ট্য, এবং কুজ এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। এবং আপনারা ভিডিওটি ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারেন চামড়াগুলো একদম ভাঁজ ভাঁজ হয়ে আছে, অর্থাৎ চামড়াটা প্রচুর পরিমাণে লুজ। নিঃসন্দেহে অনেক বেশি হাইট এবং বডি ফিটনেস গেইন করবে বলে আমার কাছে মনে হয়েছে। আপনারা জানেন শাহিনুর এগ্রো ফার্ম আসলে ভবিষ্যৎ সম্পন্ন গরু ছাড়া গরু কালেকশন করে না। সো আজকেও চেষ্টা করছি স্পেশাল কালেকশনগুলো আপনাদেরকে উপহার দেওয়ার। তার মধ্যে এটি একটি, আপনারা চাইলে এই ব্রাহমা ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই বাচ্চাটির বয়স আনুমানিক 13 থেকে 14 মাসের মতো। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,52,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও স্পেশাল কিছু কালেকশন আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি একদম স্পেশাল একটি কালেকশন, আপনার গরুটি এক দেখাতে চিনে যাওয়ার কথা। এটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি অরিজিনাল একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা। বাচ্চাটির বয়স আছে আনুমানিক 13 মাসের মতো। মাশাআল্লাহ, 13 মাসে এটার হাইট দেখেন, এটার হাইট জেনুইন 51 ইঞ্চি হাইট রয়েছে এবং এটার বডি ফিটনেসটা দেখতে পারতেছেন। এবং এইটার যে ঘাড় অসাধারণ, পুরা ঘাড়টা অনেকটাই মোটা, অন্যান্য গরুর সঙ্গে আপনারা কম্পেয়ার করতে পারবেন না। এবং চারটি পা দেখেন কি পরিমাণ মোটা এবং স্ট্রেট। এবং এই গরুটির মাথাটা কিন্তু যেহেতু জন্মগত মুন্ডি, ছোট্ট একটু মাথা বিধায় দেখতে অসাধারণ লাগতেছে। এবং এই কালার এবং এই ক্যাটাগরির বড় লোমের যে ফ্ল্যাগবিগুলো, এগুলো সাধারণত বাংলাদেশে খুব কম দেখা যায়। বহির্বিশ্বেই কিন্তু এই ক্যাটাগরির ফ্লেকভিগুলো অনেক বেশি দেখা যায় এবং এগুলো এক একটি দানব আকৃতির গরু তৈরি হয়। দেখতে পাচ্ছেন লোমটা কত বড় এবং এটার যে কালার একদম অরিজিনাল যে ফ্লেকভি সেম কালার দেখতে পাচ্ছেন। এবং পিছনের শেপ দেখেন প্রচুর পরিমাণে চওড়া, লেজ সম্পূর্ণ হাঁটুর উপর থেকে এবং চারটি পায়ের খুর দেখেন একদমই ঘোরা পাওয়া। যেহেতু 13 মাস বয়সে অলরেডি 51 ইঞ্চি হাইট চলে আসছে, এটা আসলে বিশাল বিষয়, হাই পার্সেন্ট ছাড়া এটা কখনোই সম্ভব না। সো বুঝতেই পারতেছেন যথেষ্ট বড় সড়ো এবং সর্বোচ্চ পার্সেন্টেজের একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা এটি। মার্কেটে আসলে অনেক ফ্লেকভি গরুর ভিডিও বা প্রতিবেদন আপনারা পাবেন, তাদের গরুগুলোর সঙ্গে আপনারা একটু আমাদের গরুগুলো কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে আসলে আমাদের ফ্লেকভি গরু কেমন পার্সেন্টেজের গরু।
সো যাই হোক, আপনারা চাইলে কিন্তু এই গরুটি নিতে পারেন। এবং যেহেতু 13 মাস বয়স, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় এই ধরনের কোনো টেনশনের কারণ নেই। এবং এই ধরনের গরুগুলো সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে আমাদের যেহেতু খামারের গরু। তো যাই হোক, আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটি আমরা আলোচনা সাপেক্ষে রাখবো। আপনাদের যদি কারো পছন্দ হয়, যেহেতু একটু বড় ক্যাটাগরির গরু, আপনারা আমাদের খামার ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন, অথবা আপনারা আসা সম্ভব না হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে এটার প্রাইস জেনে নিতে পারেন। পরবর্তী আরও একটি ফ্লেকভি বকনা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও দেখেন, ফ্লেকভি আসলে বকনা হোক বা ষাঁড়, সেম ক্যাটাগরির বডি ফিটনেস, পা, মাথা দেখতেই পাচ্ছেন এবং ঘাড়ের জায়গাটা দেখেন। এই গরুটির লোম কিন্তু যথেষ্ট বড়, আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। এই ক্যাটাগরির গরুগুলো ম্যাক্সিমাম বহির্বিশ্বে আসলে আমরা দেখতে পারি। খুবই খুবই হাই কোয়ালিটির একটি ফ্লেকভি বকনা বাচ্চা এটি। বাচ্চাটির বয়স আছে আনুমানিক 12 মাসের মতো হবে, 11 থেকে 12 মাস। 12 মাস হিসাবে এটার বডি ফিটনেস দেখেন, পিছনের শেপ প্রচুর পরিমাণে চওড়া দেখতেই পাচ্ছেন। এইটারও লেজ সম্পূর্ণ হাঁটুর উপর থেকে এবং চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট। এবং এই গরুটিও কিন্তু যথেষ্ট ভালো হাইট গেইন করছে 11-12 মাস বয়সে। হাই পার্সেন্টেজের ফ্লেকভি যদি হয়, ষাঁড় হোক বা বকনা, আসলে সহজে আপনারা বুঝতে পারবেন না এটার বডি ফিটনেস বা এটার গেট আপ দেখে। এ ধরনের বকনাগুলো থেকে যদি আসলে জাত উন্নয়ন করা যায় তাহলে বুঝতে পারছেন, যেহেতু মা এত বেশি হাই পার্সেন্টেজের, এটা যখন ফ্লেকভি একটি বাচ্চা প্রোডাকশন করা যায় তাহলে সে বাচ্চাটি কত পার্সেন্টেজের এবং কেমন গেট আপের হবে আপনারা একটু কল্পনা করলেই বুঝতে পারবেন। কারণ একটি মা যদি ভালো পার্সেন্টেজের না হয়, যত ভালোই বুলসের বীজ আপনি ব্যবহার করেন না কেন, রেজাল্ট খুব একটা ভালো আসবে না। সো জাত উন্নয়নের জন্য দুধের খামার করেন বা জাত উন্নয়নের খামার করেন, মাস্ট বি ফ্লেকভিটা আপনারা রাখতে পারেন। দুইটিতেই এই গরুটি সেরা এবং ফ্লেকভির মার্কেট ভ্যালু সম্পর্কে আপনাদের যথেষ্ট ভালো আইডিয়া আছে, যেটা ষাঁড় হোক বা বকনা, প্রায় সেম প্রাইসে কেনা বেচা হয়। যাই হোক, এই বকনাটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই বকনাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,45,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতে কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী খুবই খুবই আকর্ষণীয় একটি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এটি একদম ইন্ডিয়ান যে গুজরাটি গির এবং সর্বোচ্চ পার্সেন্টেজের গুজরাটি গির একটি ষাঁড় বাচ্চা এটি। মাশাআল্লাহ, দেখেন এর চারটি পা কত পরিমাণ স্ট্রেট এবং মোটা, এবং পিছনের শেপটা দেখেন একদম ফুলফিল, প্রচুর পরিমাণে চওড়া। সাধারণত গির গরুর বডি ফিটনেস ছোটোতে এত বেশি ভালো কখনোই হয় না যদি সেটা ভালো পার্সেন্টেজের না হয়। এবং এর মাথাটা দেখতে পাচ্ছেন কতটা উল্টানো, একদম ছোট্ট একটু মাথা, এবং দুইটি কান মুখের চাইতে অনেক বেশি লম্বা। আসলে বাংলাদেশে আপনারা অনেক গির দেখতে পাবেন, কিন্তু এত সুন্দর মাথা, এত সুন্দর বডি ফিটনেস আসলে কখনোই বাংলাদেশে আসলে পাওয়া সম্ভব না। এ ধরনের গরুগুলো খুবই রিয়ার, যেহেতু শীতকালীন সময় এটা আপনারা জানেন ইন্ডিয়া থেকে বেশ কিছু গরু আমাদের বর্ডার এলাকাতে পাওয়া যায়। সো সেগুলোর মধ্যেই এটি একটি, দেখেন সর্বোচ্চ পার্সেন্টেজের একটি গির। আমার মনে হয় এ ধরনের ক্যাটাগরির গির, এত পার্সেন্টেজের গির ষাঁড় বাচ্চা আপনারা অনেক কম অনলাইনে দেখতে পাবেন, কারণ এগুলো অনেকটাই রেয়ার হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কুজ যথেষ্ট বড় এবং ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা, সেম ব্রাহ্মা গরুর মতো বডি ফিটনেস, কুজ, এবং এটা যে নাভি সম্পূর্ণ ডাবল নাভি, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এটা আমার ব্যক্তিগতভাবে খুবই খুবই পছন্দের একটি ষাঁড় বাচ্চা, কারণ আমার মনে হয় না 6 মাসেও এত হাই পার্সেন্টেজের কোনো গির আমি আপনাদের মাঝে হাজির করতে পেরেছি। আপনারা যারা ইন্ডিয়ান অরিজিনাল 100% গুজরাটি গির গরুগুলো খোঁজ করতেছিলেন, তারা চাইলে আজকে আমাদের এই ষাঁড় বাচ্চাটি কালেকশন করে নিতে পারেন। ইনশাল্লাহ হাইট এবং বডি ফিটনেসের জন্য রাজা হবে, এবং গেট আপ তো দেখতেই পারতেছেন আপনারা। আমার মনে হয় না এই ধরনের কালেকশন আমি এর আগে 6 মাসেও দেখিয়েছি এবং নেক্সট 6 মাসেও দেখাতে পারবো। যাই হোক, আপনারা যারা পার্সেন্টেজ চেনেন তাদেরকে আসলে এত কিছু বলার থাকে না, তারা এক দেখাতেই বুঝতে পারেন। কিন্তু আমার অনেক নতুন ভিউয়ার্স থাকে, তাদের উদ্দেশ্যে আসলে বিস্তারিত ভালোভাবে বুঝাই বলতে হয়। যাই হোক, এই গরুটি চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আছে অনলি 11 থেকে 12 মাস, 11-12 মাস হিসাবে যথেষ্ট ভালো হাইট গেইন করেছে, যেহেতু গির গরু আসলে হাইটের জন্য রাজাই হয়। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস জানতে অবশ্যই স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই গরুটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও একটি স্পেশাল ব্রাহ্মা গাভী বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। আজকের ভিডিওর সর্বশেষ আকর্ষণ একদম জন্মগত মুন্ডি একটি অরিজিনাল বাচ্চা সহ গাভী। আসলে গাভী বাচ্চা আমি সহজে কালেকশন করি না। আমি জানেন আপনারা যে আমি দুধের কোনো গাভী কালেকশন করি না, আমি বাচ্চার ভবিষ্যৎ দেখে আসলে গাভী বাচ্চা কালেকশন করি। এটি করার মেইন উদ্দেশ্য এটার বাচ্চা মাশাআল্লাহ অসাধারণ পার্সেন্টেজের একটি জন্মগত মুন্ডি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা আপনারা দেখতেই পারতেছেন। মাথাটা একদমই ফুটবলের মতো গোল। বাচ্চাটির বয়স অনলি 2 থেকে 2.5 মাসের মতো, 2-2.5 মাস বয়সে দেখেন এটার সাইজ এবং বডি ফিটনেস মাশাআল্লাহ। ভালো পার্সেন্টেজের গরু আসলে এমনই হয়, ছোট থেকে অনেক বেশি হেলদি থাকে। এবং এর দুইটি কান দেখেন মাথা ঢেকে যাওয়ার মতো অবস্থা, এবং মাথা যেহেতু জন্মগত মুন্ডি একদম ছোট্ট ফুটবলের মতো মাথা। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল বডির একটি বাচ্চা মাশাআল্লাহ। নাভিটিও সম্পূর্ণ ডাবল নাভি, গলার কম্বল একেবারেই অসাধারণ। এবং আমি আপনাদেরকে বারবারই বলে আসি যে আপনারা জাত উন্নয়নের প্রজেক্ট নিয়ে যদি কাজ করেন ইনশাল্লাহ এটাতে যদি ভালোভাবে করতে পারেন মাস্ট বি ভালো একটি প্রফিট এগুলা থেকে আশা করা যায়। দেখেন 2-2.5 মাসের একটি বাচ্চার কুজ কতটা অসাধারণ। এবং এই গাভীটি আসলে যেহেতু ব্রাহ্মা বাচ্চার দুধ অনেকটাই বেশি লাগে, সো এটার দুধ আমরা দহন করি না এবং আমাদের বিশ্বাস বা এই গরুটি যারা নেবেন তাদেরকে আমি আগে বলে রাখতে চাই, আপনারা যদি বাচ্চার ভবিষ্যৎ দেখে গরুটি কালেকশন করতে চান সেক্ষেত্রে আপনারা গরুটি আমাদের থেকে কালেকশন করবেন। কারণ এটা দেখেন চারটি পা কী পরিমাণ মোটা এবং স্ট্রেট, পিছনের শেপ প্রচুর পরিমাণে চওড়া। মাশাআল্লাহ, এই বাচ্চাটি যদি 6 মাস বা 7 মাস রাখা যায় অনেক ভ্যালুয়েবল একটি বাচ্চা তৈরি হয়ে যাবে। এবং আজকে আমি এই গাভী বাচ্চাটি যে প্রাইজে দেব, আমার মনে হয় না এত কম প্রাইজে আসলে আপনারা একটি বাচ্চাও কিনতে পাবেন এত পার্সেন্টেজের ব্রাহামা। খুবই স্পেশাল ক্যাটাগরির বাচ্চা এবং গাভী থেকে যেহেতু এত সুন্দর একটি বাচ্চা এসেছে, সো অবশ্যই গাভীর ব্লাড লাইন অনেক বেশি ভালো। পরবর্তীতে আপনারা এটিকে জাত উন্নয়নের জন্য ব্যবহার করতে পারবেন, কারণ এ ধরনের গাভীগুলো আসলে প্রেগনেন্সি কখনো মিস করে না। সো ইজিলি এ ধরনের গাভীগুলো থেকে ভালো মানের বাচ্চা উৎপাদন করা সম্ভব এবং যার প্রমাণ আপনাদের সামনে দেখতেই পারতেছেন যে কীরকম একটি বাচ্চা প্রোডাকশন করা হয়েছে। অবশ্যই আপনারা যারা ব্রাহামা জাতমান সম্পর্কে ধারণা রাখেন, আমার মনে হয় না যে এই গাভী বাচ্চাটি আপনারা মিস করতে চাইবেন। সো এই গরুটি আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,65,000 টাকা। এটা আমাদের একেবারে ফিক্সড প্রাইস, কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। এবং এই গরু বাদেও আরও আদার্স যে গরুগুলো ছিল এগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। অথবা যদি অনেকে আসা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সে গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে বাংলাদেশের যে কোনো প্রান্তে গরুগুলো ডেলিভারি করে দিয়ে থাকি। সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।